ক্লাস 9-এ পড়ি, তখন বয়স হবে হয়তোবা 13-14। কিন্তু স্কুলে যাওয়া আসার পথে একটা ছেলে আমাকে পছন্দ করে। তখন সে ছেলে ডিরেক্ট আমাকে না বলে তার বাবার কাছে মার কাছে বলে। তারপর তার বাবা মা এসে আমার মা বাবাকে বলায়, কারণ তারা ছিল অনেক উচ্চ বংশের ধনী, মানে সমাজের দিক থেকে আর কি। তার বাবা ছিলেন একজন স্কুল টিচার। আমাকে তারা বাড়িতে যখন দেখতে আসে, আমি তখন এমনি নর্মালি বসেছিলাম, আমি তখন বুঝিও নি যে আমাকে দেখতে আসছে। তো ওনাদের ওইভাবে দেখে আমাকে পছন্দ হয়ে যায়। তারপর তারপরের দিনই আমাদের বিয়ে হয়ে যায়। কিন্তু আমি তখনও কোনো কিছু বুঝে উঠতেই পারিনি যে আসলে এগুলো কি হচ্ছে। ওনারা বলে যে হচ্ছে আমাকে স্বর্ণের কানের গলার সব কিছু দিবে, আমার বাবার বাড়ি থেকে কোনো কিছু দিতে হবে না। কিন্তু আমার ভাই ছিল বাইরে, তো উনি কি করে, আমার ভাই আমাকে হচ্ছে 2 ভরি স্বর্ণের একটা হার দেয়, মানে গলার নেকলেস আর কি দেয়। তো ওরা কিছু দেয় নাই, ওরা কিন্তু নিজে থেকে সব কিছু দিতে চেয়েছিল, বাট কিছু দেয় নাই। তারপরে তাও কিছু বলে নাই। এইভাবে 6 মাসের মতো সংসার হয়, দিব্যি ভালোই চলছিল। আমিও ছোট ছিলাম, আমি চেয়েছিলাম যে হচ্ছে আমাকে পড়াশোনা করাবে, আমি পড়বো, কারণ হচ্ছে তারা উচ্চ বংশীয়, সবাই শিক্ষিত, মন মানসিকতা অবশ্যই ভালো থাকবে। কিন্তু না, তাদের দিন দিন হচ্ছে মন মানসিকতা অনেক বেশি খারাপ হচ্ছিল। আমাকে দিয়ে সংসারে সব কাজ করাচ্ছিল। তো আমাকে একদিন থাকতে দেওয়া হচ্ছে, তাদের একটা টিনের ঘর ছিল বাইরে রান্নাঘরের সাথে, সেই ঘরে। তো আমি কিছু বলিনি, আমি ভাবছি হয়তো বা কোনো কারণে বা গেস্ট আসবে এই জন্য আমাকে দিচ্ছে। কিন্তু আমাকে ওখানে থাকতে দিছে কারণ আমার মা বাবা গরিব ছিল, that's why হচ্ছে ওখানে থাকতে দিছে। কেন আমাকে তারা কোনো ফার্নিচার দেয়নি, ফ্রিজ দেয়নি, টিভি দেয়নি, কোনো কিছু দেয়নি, আর আমি কেন ওদের এই হচ্ছে নিজেদের করা জিনিসে কেন আমি ইউজ করব, that's why তারা আমাকে ওই ঘরে থাকতে দিয়েছে। তো আমি ওই দিন অনেক বেশি কান্না করেছিলাম। এদিকে সামনে আমার হচ্ছে এসএসসি এক্সাম, এক্সামের ফর্ম ফিল আপ করতে হবে, সেটাও করতে দিচ্ছে না। আমি একদিন বাড়িতে ফোন দিয়ে অনেক বেশি কান্না করে দিয়েছি। তারপর আমার বাবা এসে আমাকে নিতে আসে, কিন্তু তারা যেতে দিবে না, কারণ আমি যদি চলে যাই তাদের বাসার কাজ করবে কে। এদিকে আমার বাবার বাড়িতেও অনেক বেশি চাপ দিচ্ছে যে তারা কেন হচ্ছে ফার্নিচার দেয় না, টিভি ফ্রিজ কেন দেয় না, সেটার জন্য অন্তত একটা আলমারি তো আনতে পারতাম। এগুলো বলে দিন রাত আমাকে মারধর করে আর হচ্ছে বকাবকি করে। এগুলো সব করতো আমার হাজব্যান্ডের সামনেই, আমার শ্বশুর শাশুড়ি, তারপর হচ্ছে আমার ননদ যেটা ছিল সেটা বেশি করতো আমার সাথে এরকম। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড একদিন এগুলো সহ্য করতে না পেরে সে আলাদা একটা বাসা নেয়। 2 মাসের মতো বাসায় থাকতেছি সেই নতুন বাসায়। তো ওখানে মোটামুটি সবকিছু কেনাকাটা হয়ে গেছে। হঠাৎ করে আমাকে বলতেছে যে চলো তোমার বাবার বাড়িতে যাই। তো ঠিক আছে চলো। তো সেও আমার সাথে আসলো। এসে এদিকে আমি জানতাম না যে সে বাসা ছেড়ে দিয়েছে। বাসা ছাড়ার ঠিক 3 দিন আগে সে আমার বাবার বাড়িতে নিয়ে যায় রেখে আসে এবং হচ্ছে সে 4 দিনের মাথায় আমাকে ডিভোর্স দিয়ে দেয়। কিন্তু সে হচ্ছে ডিভোর্স লেটার পায় আমি 4 দিনের মাথায়, কিন্তু সে আমাকে ডিভোর্স দিয়েছে যেদিন সে বাসা নিয়েছে সেদিনই আমাকে ডিভোর্স দিয়েছে। তার বাবা মাকে বলেছে সে ডিভোর্স দিয়েছে, কিন্তু সে ডিভোর্স আমাকে না দিয়ে সে আলাদা বাসায় আমাকে নিয়ে থেকেছে।